কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে, তবে ভাতে বাড়লেই যে পুরনো সেই চালের দামও বাড়বে এমনটা নাও হতে পারে। ক্যারিয়ারের শেষ বেলায় এসে লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদোর অবস্থাটাও অনেকটা এমনই। নিজ নিজ ক্লাবের হয়ে পারফর্ম করে যাচ্ছেন ঠিকই, তবে ফুটবলে ট্রান্সফার মার্কেটে দাম কমেছে দুজনেরই। বয়সটা যে বেড়েছে দুই তারকারই। ট্রান্সফার মার্কেটে কার দাম কত কমলো, রোনালদো নাকি মেসি, কে আছেন কার চেয়ে এগিয়ে? চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। নামে ভারে পারফর্ম্যান্সে এখনও যে কোনো তরুণ ফুটবলারকে টেক্কা দিতে সক্ষম বিশ্বের দুই মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসি। ক্যারিয়ারের শেষ বেলায় এসে দুজনেই ইউরোপ ছেড়েছেন। এরপরও তাদের বাজার দর নিয়ে আগ্রহের কমতি নেই ফুটবল প্রেমীদের। সম্প্রতি এই দুই মহাতারকার বাজার মূল্য প্রকাশ করেছে ট্রান্সফার মার্কেট। তবে তা দেখে কিছুটা মনক্ষুণ্ণ হতেই পারে দুই ফুটবলারের ভক্তদের, কারণ ট্রান্সফার মার্কেটে দুজনেরই যে মূল্য হ্রাস পেয়েছে। গত 12ই ডিসেম্বর প্রকাশ করা হয় ট্রান্সফার মার্কেটে মেসি রোনালদোর বর্তমান বাজার দর। প্রকাশিত মূল্যে দেখা যায় লিওনেল মেসির বর্তমান দাম মাত্র 20 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় 250 কোটি 70 লাখ টাকা। অথচ গত সেপ্টেম্বরেও 37 বছর বয়সী এই তারকার বাজার মূল্য ছিল 25 মিলিয়ন ইউরো, অর্থাৎ 2 মাসের ব্যবধানে তার দাম কমেছে 5 মিলিয়ন ইউরো। তারও 3 মাস আগে অর্থাৎ গেল জুনে লিওনেল মেসির মূল্য ছিল 30 মিলিয়ন ইউরো। মাত্র 5 মাসের ব্যবধানে ইন্টার মায়ামির এই ফুটবলারের দাম 10 মিলিয়ন কমলেও তিনি অবশ্য রোনালদোর তুলনায় বেশ খানিকটা এগিয়ে আছেন। আল নাসরের পর্তুগিজ এই তারকার বর্তমান বাজার মূল্য মাত্র 12 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় 150 কোটি 42 লাখ টাকা। তবে গত জুনে তার মূল্য ছিল 15 মিলিয়ন ইউরো। এত কম বাজার মূল্যের অভিজ্ঞতা রোনালদোর জন্য এবারই প্রথম। 2004 সালের অক্টোবরে ফুটবল ক্যারিয়ারের শুরুতে তার মূল্য ছিল 18 মিলিয়ন ইউরো। নিজের ফুটবল ক্যারিয়ারে তার সর্বোচ্চ দাম উঠেছে 2014, 2015 ও 2018 সালে। রিয়াল মাদ্রিদে থাকাকালীন দারুণ একটা সময় পার করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ওই বছরগুলোতে তার বাজার মূল্য ছিল 120 মিলিয়ন ইউরো পর্যন্ত। এখানেও চিরপ্রতিদ্বন্দ্বী মেসির তুলনায় পিছিয়ে ছিলেন পর্তুগিজ এই মহাতারকা। ক্যারিয়ারের শুরুতে মাত্র 3 মিলিয়ন ইউরো বাজার মূল্য থাকলেও 2018 সালে সর্বোচ্চ 180 মিলিয়ন ইউরো দাম উঠেছিল আর্জেন্টাইন অধিনায়কের। সে সময়ে বার্সেলোনায় ছিলেন মেসি। অবশ্য বাজার মূল্য কম হলেও ট্রান্সফার মার্কেটে দারুণ একটা রেকর্ড অপেক্ষা করছে রোনালদোর জন্য। আর 2 মাস পর তিনি ট্রান্সফার মার্কেটের ইতিহাসের সবচেয়ে দামি 40 বছর বয়সী খেলোয়াড়ের রেকর্ড গড়বেন আল নাসরের এই ফরওয়ার্ড। আগামী বছরের 5 ফেব্রুয়ারি রোনালদোর বয়স 40 পূর্ণ হবে। দর্শক, কি মনে হয় ট্রান্সফার মার্কেটে মেসি রোনালদোর বাজার মূল্য কমে যাওয়া কি যৌক্তিক? আর কতদিন খেলা চালিয়ে যেতে পারেন ফুটবলের দুই মহাতারকা? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।